আরো আরো জোরে বল।
বাঁকুড়া বিষ্ণুপুরের সুপ্রাচীন লোক উৎসব ঘাটু উৎসব, যা ঘাটু পুজো। আজকের দিনে ছোট ছোট ছেলেমেয়েরা পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে চাল পয়সা আদায় করে এবং বলে আলুর মালুর চাল দাও গো, এবং যা পয়সা আদায় করে তা দিয়ে ফুটকলাই কান জিলেপি কিনে খায়। তবে এই ঐতিহ্য কতদিনের তা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এই পরম্পরা বহুদিন ধরে চলে আসছে। Bureau report, S news Bangla.
সবাই মিলে বল, আলু আরো আরো জোরে বল। এই নে।
দাঁড়া বাবু দাঁড়া, এত গেলে গেছে ঢুকিন না, দাঁড়া।
এই আর কে বাকি আছে? তুই বাবা, তুষার বাবু।
প্রণাম কর, প্রণাম কর ভালো করে, ওটা লাঠিটা।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।